স্ক্রিনে আপনারা যে পেজটা দেখতে পাচ্ছেন ওয়ান টেকনোলজি, 9,74,000 ফলোয়ার্স দেখেন, এবং আরেকটা পেজ দেখেন Unlimited Tech Tips, বর্তমানে 25,000 ফলোয়ার্স। এই দুটা আমার পেজ, যে দুটা পেজে ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সেট আপ করা আছে। একটা নর্মাল পেজে আপনি বছরের পর বছর কাজ করলেও আপনি সেই পেজে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে অবশ্যই প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ খুলে কাজ করতে হবে কিংবা কন্টেন্ট আপলোড করতে হবে, যাতে সেই পেজে আপনি খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম নতুন উপায়ে, একদম সঠিক নিয়মে আপনারা কিভাবে একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলবেন, যাতে আপনি খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে যান। কিভাবে খুলবেন ফুল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এবার এখানে আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ইতিমধ্যে আপনারা অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আবার বলে নিই, একটা ফেসবুক আইডি থেকে কিন্তু একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়, ঠিক আছে? সো সেজন্য প্রথমে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন পেজ নামে একটি অপশন দেখাচ্ছে। যদি পেজ নামে অপশন আপনার ক্ষেত্রে না দেখায়, আপনি সেক্ষেত্রে এখান থেকে সিমোর অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি পেজের অপশনটা পেয়ে যাবেন। আর এই অপশনটা অনেকেই উপরে পেতে পারেন, একদম উপরে এখানে, আবার অনেকে আমার মতো একদম নিচে পেতে পারেন। দেন আপনি কি করবেন, সেখান থেকে পেজেস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যদি আগে থেকে কোনো ফেসবুক পেজ ক্রিয়েট করা থাকে, সে পেজগুলো এখানে শো করবে, যদি না থাকে কিছু দেখাবে না। সো সেক্ষেত্রে আপনি যেহেতু নতুন পেজ খুলবেন, আপনি এখান থেকে প্লাস ক্রিয়েট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন পার্সোনাল প্রোফাইল, দেখেন পাবলিক পেজ। সো আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে 2 নাম্বার পাবলিক পেজ এটাকে সিলেকশন করবেন, ঠিক আছে? দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরপর দেখেন পেজ নেম, এবার এখানে আপনার পেজের নামটি আপনি দিয়ে দিবেন, যে পেজের নাম আপনি দিতে চাচ্ছেন। আমি আমার পেজের নামটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার পেজের নামটি দিবেন, আমি আমার পেজের নামটি দিয়ে দিলাম। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে আমাদেরকে ক্যাটাগরি সিলেকশন করতে বলতেছে। সো ফার্স্ট অফ অল আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেকশন করবেন। পরবর্তী সময়ে এটাকে আমরা আরও বেশি কাস্টমাইজেশন করবো, একদম সম্পূর্ণ সেটিংস আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ সেটিংস আপনাদেরকে কাস্টমাইজেশন করে দেখাবো, যাতে আপনি খুব সহজে ইজিলি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেতে পারেন, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেকশন করবেন, দেন ক্রিয়েটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন promote your product or service.
এরপর দেখেন promote your products or services, তারপর দেখেন create content and connect with friends. যদি আপনার ফেসবুক পেজটা আপনি বিজনেসের জন্য খুলে থাকেন, আপনার যে কোনো প্রোডাক্ট আপনি সেল করবেন সেজন্য খুলে থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে এক নাম্বারটাকে সিলেকশন করবেন। আর যদি আপনি চান পেজ খুলে আপনি কন্টেন্ট বা ভিডিও আপলোড করে আপনি আর্নিং করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে 2 নাম্বারটাকে সিলেকশন করবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে অনেক কিছু আমাদেরকে অ্যাড করতে বলতেছে, এগুলো আমরা পরবর্তী সময়ে অ্যাড করব যখন আমরা আমাদের পেজের সিরিজগুলো কাস্টমাইজেশন করব। এরপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, এগুলো যা আছে তাই থাকবে। দেন দেখেন কভার ফটো দিতে বলতেছে, প্রোফাইল ফটো দিতে বলতেছে। সো এই মুহূর্তে আমি সেগুলো অ্যাড করব না, যেহেতু আমি এখন সেগুলো সিলেকশন করি নাই। সো প্রথমে আপনি ফেসবুক পেজ খোলার আগে সেই পেজের প্রোফাইল ফটো আপনি কি দিবেন, তারপর কভার ফটো আপনি কি দিবেন, সেগুলো আগে আপনি ম্যাকিং করে নেবেন কিংবা সিলেকশন করে নেবেন। সিলেকশন করার পর আপনি এখানে ক্লিক করলে আপনার প্রোফাইল ফটো আপনি এখানে অ্যাড করতে পারবেন এবং এখানে ক্লিক করলে আপনার কভার ফটো আপনি অ্যাড করতে পারবেন। সো আমি যেহেতু কিছু অ্যাড করব না, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে আমরা কিছুই করব না, আমরা জাস্ট আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব, আবার এখান থেকে আমরা ডানে ক্লিক করে দিব। এখানে আমরা কিছুই করব না। দেখেন এখানে লেখা আছে marketing and promotional image about your page, এটাকে অন করবেন না যদি আপনি বিজনেসের জন্য এই পেজটাকে খুলে না থাকেন, ঠিক আছে? তো আর এখান থেকে এক নাম্বারটাকে অন করে দিবেন, দেন এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। আর এটা কিন্তু নর্মালি কিন্তু ডিফল্টে কিন্তু এরকম অন থাকবে, দেন ডানে ক্লিক করে দিবেন। এবার দেখেন আমাদের পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের পেজে কিন্তু আমাদেরকে লগ ইন করে নিয়েছে কিংবা সুইচ ইন করে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখেন এটা আমার ফেসবুক আইডি, এটা আমার Unlimited Tech Tips, যেটা আমার পেজ আগে খোলা ছিল, আর এটা ক্রিয়েটিভ আরিফ, যে পেজটা আমি এই মুহূর্তে খুলেছি, ঠিক আছে? সো আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করব, যেহেতু আমরা এই পেজে এখন কিছু সেটিংস কাস্টমাইজেশন করব, যেন সেটিংসগুলো ইজিলি থাকে, যাতে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়, আমরা খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাই। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অ্যাবাউটের এই অপশনে ক্লিক করবেন। অ্যাবাউটের এই অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন এডিট পাবলিক ডিটেলস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর বরাবরের মতো আপনি যদি আমার মতো প্রোফাইল পিকচার এখানে অ্যাড না করে থাকেন, আপনি এখান থেকে এডিটে ক্লিক করে প্রোফাইল পিকচার, কভার ফটো সেগুলো আপনি অ্যাড করতে পারবেন। দেন একটু স্ক্রল করবেন, এই যে কভার ফটো অ্যাড করার অপশন এসে গেছে এখানে, দেন স্ক্রল করবেন। তারপর দেখেন বায়ুতে এসে এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনি কি রিলেটেড আপনি ভিডিও আপলোড করবেন সে রিলেটেড একটি ছোট করে ডিসক্রিপশন আপনি এখানে দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন আমার ওয়ান টেকনোলজি, তারপর দেখেন আমার Unlimited Tech Tips, এই দুটো পেজে কিন্তু আমি ছোট্ট করে একটা বায়ু দিয়ে দিয়েছি আমার মতো করে, আপনার মতো করে আপনি দিয়ে দিবেন। দিয়ে এখানে সেভে ক্লিক করে দিলে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেন ব্যাকে ক্লিক করবেন।
ব্যাকে ক্লিক করার পর এবার এখান থেকে আমরা এডিটে ক্লিক করব, ডিটেলসে এসে এবার এখান থেকে আমরা আমাদের পেজে ক্যাটাগরিটা সিলেকশন করব। ক্যাটাগরি সিলেকশন করার জন্য আপনারা এখান থেকে কলম আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনার পেজে আপনি কি রিলেটেড আপনি ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড আপনাকে এখানে ক্যাটাগরি সিলেকশন করতে হবে। সো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেকশন করবেন, অথবা আপনি চাইলে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে আপনার পছন্দের ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এটাকে সিলেকশন করলাম, দেন এখান থেকে সেভে ক্লিক করে দিবেন আপনার ক্যাটাগরি আপনি সিলেকশন করার পরে। এরপর এখানে আসবেন, এরপর দেখেন কন্ট্যাক্ট ইনফোতে এসে আপনার অ্যাড your address, আপনার ইমেল অ্যাড্রেস আপনি এখানে সিলেকশন করতে পারবেন। দেখেন ইমেল অ্যাড্রেস আপনি এখানে সিলেকশন করে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো অপশনাল, অ্যাড করলে করবেন, না করলে নাই। আপনার ফোন নাম্বার অ্যাড করলে করবেন, না করলে নাই। আপনার অ্যাড্রেস, আপনার লোকেশন আর কি, সেটা আপনি অ্যাড করলে করবেন, না করলে নাই। তবে আমি সাজেস্ট করব এগুলো অ্যাড করাই ভালো, সেক্ষেত্রে কিন্তু পেজের গুরুত্ব ভালো থাকে। তারপর এখান থেকে যা কিছু আছে তাই থাকবে। আপনি এগুলো অ্যাড করার পর এখানে আপনার ক্যাটাগরি সিলেকশন করার পর সেভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সেগুলো সেভ হয়ে যাবে। সো আমি জাস্ট পেজটা খুলতেছি আপনাদেরকে দেখানোর পারপাসে। আমার কিন্তু ইতিমধ্যে দুটো পেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে পেজগুলোতে ইতিমধ্যে আমার কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, রেগুলার ভিডিও আপলোড দিতেও কিন্তু আমার কষ্ট হয়ে যায়। সো আরেকটা পেজ খুলে কাজ করা কিন্তু অসম্ভব ব্যাপার। জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে পেজটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে? সো দেখেন এখানে কিন্তু সব কিছু অ্যাড হয়ে যাবে আপনি এগুলো কাস্টমাইজেশন করে সেভ করার পর। এবার এখান থেকে লিঙ্কসের এখানে এসে আপনি অ্যাড অপশনে ক্লিক করলে এখানে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করতে পারবেন। ফর এক্সাম্পল লাইক আপনার ইউটিউব চ্যানেল, আপনার টিকটক অ্যাকাউন্ট, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সেগুলো আপনি এখান থেকে অ্যাড নিউ লিঙ্কে ক্লিক করে করে আপনি এখান থেকে সেটাকে সিলেকশন করবেন, দেন ওই লিঙ্কটা দিয়ে আপনি সেটাকে অ্যাড করতে পারবেন। আশা করি সেটা পারবেন আপনারা। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর আমরা একটু নিচে টানবো, নিচে টানার পর এখান থেকে এখানে চলে আসবো। সো মোটামুটি এখানে কিন্তু আমাদের কাজ শেষ। আমাদের কিন্তু একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেছে এবং সেই পেজে কিন্তু আমরা খুব সহজে কাস্টমাইজেশনও করে ফেলেছি। এবার আপনারা যে কাজটি করবেন, এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, অ্যাড অ্যাকশন বাটন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে মেসেজের যে অ্যাকশন বাটনটা থাকবে আপনারা এটাকে রিমুভ করে দিবেন। দেন এখান থেকে এডিট বাটনসে ক্লিক করে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে দেখেন ওয়াচ নাও এটাকে সিলেকশন করবেন। তারপর এখানে আপনার ইউটিউব চ্যানেলের আপনি লিঙ্কটা দিয়ে দিবেন। দেন এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। তাহলে কীরকম দেখাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন স্ক্রিনে আমার ওয়ান টেকনোলজি এবং দেখেন Unlimited Tech Tips. এখানে দেখেন ওয়াচ নাও দিয়ে দেখাচ্ছে। সেক্ষেত্রে কি হবে, কোনো নতুন অডিয়েন্স আমার প্রোফাইলে ঢুকলে সে ওয়াচ নাওতে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলের সাথে সাথে তাকে নিয়ে যাবে। সেক্ষেত্রে কি হলো, তাকে আমি ফেসবুকে পেলাম, আবার ইউটিউব চ্যানেলে পাবো। সেখান থেকে সে ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করে রাখবে। এটাই মূলত কাজ, ঠিক আছে? সো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট বলেছিলাম ভিডিওটি দেখানোর পারপাসে পেজটা খুলেছি। একইভাবে কাজগুলো করবেন। এরপর এখানে মোটামুটি সব কাজ শেষ। এখন আমরা যদি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করি, তারপর স্ক্রল করব, স্ক্রল করার পর দেখেন আমি এখান থেকে এই দেখেন মনিটাইজেশন সিওলে ক্লিক করলাম। এবার এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনে ক্লিক করবেন। দেন এখানে এসে I am interested, এটাকে আপনারা ইন্টারেস্টেড করে দিবেন। এখানে কিছু লিখলে লিখবেন, না লিখলে নাই, সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সেটা সাবমিট হয়ে যাবে। আর এরপর থেকে আপনি যখন রেগুলার সেই পেজে কাজ করবেন, ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, ছবি টেক্সট আপলোড করবেন, সেগুলো স্টোরিতে শেয়ার করবেন, রেগুলার আপনি 2 মাস কাজ করতে পারলে আপনি অবশ্যই সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। আর এভাবে আপনি চাইলে খুব সহজে একটি ইনকামের যোগ্য প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।